শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। মানুষকে পরীক্ষা করার জন্যেই আল্লাহ তাআলা অভিশপ্ত শয়তানকে সৃষ্টি করেছেন। যারা শয়তানের ধোঁকা ও প্রতারণা থেকে মুক্ত থাকবে তারাই হবে সফল কাম। বাজার বা মার্কেট হল আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় জায়গা। এটি এমন একটি জায়গা যা মানুষকে আল্লাহর জিকির ও ইবাদত থেকে ভুলিয়ে রাখে। পাশাপাশি পর্দার লঙ্ঘন তো আছেই। তবুও জীবনের তাগিদে মানুষকে বাজারে যেতে হয়, কিন্তু ব্যবসা বাণিজ্য কিংবা কেনাকাটা করতে গিয়ে আল্লাহর বিধান ভুলে গেলে চলবে না। বাজার ও মার্কেট এমন স্থান যেখানে শয়তানের আড্ডা জমে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুনান্না ইন ইসতাতা'তা আউওয়ালা মান ইয়াদখুলুস সুক ওয়ালা আখিরা মান ইয়াখরুজু মিনহা ফাইন্নাহা মা'রাকাতুশ শাইতান ওয়া বিহা ইয়ানসিবু রায়াতা। তুমি যদি পারো সর্বপ্রথম বাজারে প্রবেশকারী হবে না এবং সেখান থেকে সর্বশেষ প্রস্থানকারীও হবে না, কেননা বাজার শয়তানের আড্ডাস্থল, সেখানে সে নিজের ঝান্ডা গেড়ে বসে। বর্তমান সময়ে সুপার শপ, শপিং মল, বিশেষ করে অনলাইন মার্কেটিংয়ে আমরা অবলীলায় ঘন্টার পর ঘন্টা সময় অপচয় করে যাচ্ছি। একটিবারও আমাদের মনের মধ্যে অনুশোচনা বোধ হয় না। অথচ সময়ের মূল্যের ব্যাপারে আমাদের পূর্ববর্তী সালাফগণ খুবই সতর্ক ছিলেন। বিখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কোনো বস্তুর উপর সে পরিমাণ অনুতপ্ত হই না যা হই ওই দিনের উপর যার সূর্য অস্ত যাচ্ছে, অথচ আমি তাতে নতুন কোনো আমল সংযুক্ত করতে পারিনি। বিখ্যাত তাবেঈ হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, হে আদম সন্তান, তুমি তো কয়েকটা দিনের সমষ্টি। যখন একটি দিন চলে গেল তখন মনে রেখো তোমার একটি অংশ চলে গেল। আমি এমন লোকদের পেয়েছি যারা নিজ সময়ের প্রতি এমন সতর্ক দৃষ্টি রাখতেন যেমন সতর্ক দৃষ্টি মানুষ স্বর্ণরৌপ্যের প্রতি রাখে। সুবহানাল্লাহ। প্রয়োজনে বাজার বা মার্কেটে যেতে হলে সেখানেও আল্লাহকে স্মরণ করব। বাজারে গমনের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়াল হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পড়লে আল্লাহ তার জন্য 10 লাখ নেকি বরাদ্দ করবেন, 10 লাখ গুনাহ মাফ করবেন এবং 10 লাখ মর্যাদা বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। তাই মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে সকল প্রকার মার্কেট তথা বাজারের যাবতীয় ধোঁকা থেকে হেফাজত করে সময়ের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন। আমিন।